Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটাতে সকাল আটটা দশ বা পনেরো মতো বাজে। যাই হোক, সকালবেলা অনেক আগে ঘুম থেকে উঠেছিলাম, তবে বাসি এসে কাজগুলো সেরে বাচ্চাকে স্কুলে দিয়ে এসেছি, কারণ ওর তো স্কুল আছে। তো সকাল সকাল প্রচুর ব্যস্ততম দিন বলতে পারো, প্রচুর কাজের তাড়া থাকে, তার মধ্যে ওকে স্কুলে দিয়ে আসা অনেকটা চাপ। যাই হোক, ছেলেকে স্কুলে দিয়ে এসে আর এদিকে একটু চা বানিয়ে নিয়েছি। এমনিতেই সকালের কিছু খেতে পারে না, ভীষণ তাড়াহুড়ো করে দিনটা শুরু হয়, আর যেহেতু একার সংসার, নিজের জন্য আর কিছু বানাতেও ইচ্ছে করে না। তবে অনেকটা দিন পর আজকে একটু আদা চা করে খেলাম। আর এদিকে কাজকর্মগুলো পড়ে আছে, ঘর দুয়ার অবস্থা ভীষণ খারাপ, তো ভাবলাম চলো ঘর দুয়ারগুলোকে গুছিয়ে নিই। সকালে যতই তাড়াহুড়ো করে কাজগুলো শুরু করি না কেন, ছেলের পিছনে একটু সময় দিতে হয়। ওকে স্কুলে দিয়ে আসলে তারপরে কিন্তু আমি আমার মতন করে কাজগুলো করতে পারি। আর বাইরে ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছিল, সে কারণে সকাল থেকে জানালাগুলো খুলিনি। আস্তে আস্তে এখন দিনটা অনেকটা ছোট হয়ে যাচ্ছে, সাথে ভীষণ হাওয়া দিচ্ছে, মানে শীত নামবেই সে কারণে। আর ঘর দোরগুলো গোছানো না থাকলে কোনো কাজে মনে হয় করিনি। বাইরে যতই কাজকর্ম করি না কেন, ঘরের ভিতরটা যদি পরিষ্কার না থাকে দেখতেও ভালো লাগে না। আর যে কাজটা আমি প্রত্যেকটা দিন করি, ওই যে ঘরদোরগুলো গোছানো না থাকলে আমার ভালো লাগে না। আজকে রান্নাবান্নার বেশি একটা চাপ নেই, কিন্তু বাইরে আমার অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। তো সে কারণে ঘরের ভিতরটা আগে গুছিয়ে নিচ্ছি, আর একটু হালকা করে ডাস্টিংয়ের কাজটা কমপ্লিট করে নিচ্ছিলাম, যেটা আমি রোজ দিন করি, না করলে ভালো লাগে না। আর এদিকে ভীষণ তাড়াহুড়ো করে কাজকর্মগুলো করছিলাম, আর বাইরে কিছু গাছ ছিল, মানি প্ল্যান্ট গাছ, সেগুলোকে ঠিকঠাক করে রাখলাম। আর আমার ঘরের ভিতরে যে মানি প্ল্যান্ট গাছটা রাখবো সেটা দেখি অনেকটাই বড় হয়ে গেছে, তো সেই জন্য আমি কয়েকটা ডালপাল কেটে দিয়েছি, কেটে অন্য একটা টবে লাগিয়ে দিয়েছি। আর এটা কিন্তু ঘরের ভিতরে রাখবো, তো সে কারণে একটা সাপোর্ট দিয়ে রাখলাম আর কি, যাতে এটা দেখতে ভালো লাগে। তো আমার না ঘরের ভিতরে সেরকম জায়গা নেই, তবে জানালার মধ্যে রাখতে পারি, ওখানে জল দেওয়ার ভীষণ প্রবলেম হয়ে যাবে, সেহেতু এখানেই রেখেছি। আর দরজার সামনে রাখলে একটু হাওয়া বাতাস লাগবে। আর জানো তো মানি প্ল্যান্ট গাছের মধ্যে বেশি কিছু দিতে হয় না, একটু জল দিলে কিন্তু গাছগুলো বেশ সুন্দর গ্রো হয়ে যায়।
আর এদিকে দেখো সমস্ত ঘরের কাজগুলো সেরে নিয়েছি, এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। ওই যে তোমাদের বললাম বাইরে একটু কাজ আছে, আমার না ভীষণ তাড়াহুড়ো করে কাজকর্মগুলো সারতে হয়, ছেলেকে আবার আনতে যাব স্কুলে, তো সেহেতু কাজগুলো টাইমের মধ্যে কমপ্লিট করতে হয়। আর জানো তো একা সংসারে থাকতে গেলেও কিন্তু আমাদের প্রচুর কাজ থাকে। অনেকে মনে করে মনে হয় একা সংসারে কোনো কাজকর্ম নেই, তবে জানো তো একা সংসারের কাজগুলো নিজেকেই একা হাতেই সামলাতে হয়, তার জন্য অনেকটা বুদ্ধির প্রয়োজন, সাথে অনেকটা পরিশ্রমী হওয়ার দরকার। আর একটা সময় পর্যন্ত বেশিরভাগ মানুষের ধারণা ছিল যে মেয়েরা শুধু বাড়ির কাজ করতে পারে, কিন্তু বর্তমানে ধারণার কোনো অস্তিত্বই নেই। আজকাল মেয়েরা বা হাউস ওয়াইফরা শুধু ঘর সামলায় না, তার সাথে বাচ্চার লেখাপড়া, স্কুল কলেজ, তারপরে অনেকে আছে বাইরে গিয়ে কাজ করা, তারপরে ঘরে এসে আবার কাজ করা, সাথে ওই যে নানা রকমের কাজকর্ম সামলানো, সবটা কিন্তু আমরা মেয়েরাই করি। বলতে পারো আমরা কিন্তু সব দিক থেকে সমান পারদর্শী। তবে তার মধ্যেও কিন্তু অবশ্যই আগে নিজের সংসারে নিজের বাড়িঘরগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখার দরকার। আসলে নিজের সংসারটাকে পরিপাটি রাখতে গেলে নিজেকেও কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেক কাজকর্ম সেরে নিয়েছি। এখন বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আমার বাড়ির সামনে বেশি জায়গা নেই, এটুকু জায়গা আর সরু সরু কয়েকটা জায়গা আছে যেগুলো আমি সবসময় পরিষ্কার করে রাখতে ভীষণ পছন্দ করি। আর আমি নিজেকেও সবসময় কাজের মধ্যে রাখতে চেষ্টা করি, তার মধ্যে একটা আলাদা শান্তি পাওয়া যায় আর বাইরের কোনো নেগেটিভ চিন্তাধারা নিজের মধ্যে আসে না। যাই হোক, এদিকে দেখো অনেক দিন আগে মানে বালি এখানে রাখা ছিল আর কি, সে বালিগুলো উঠাবো। আজকে না রান্নাবান্নার যেহেতু চাপ নেই, তো আমার না যেদিন রান্নাবান্নার চাপ থাকে না সেদিন এক্সট্রা যে কাজকর্মগুলো থাকে সেগুলো করার চেষ্টা করে নিই। প্রত্যেক দিন আমার কিছু না কিছু কাজ থাকে, আর ছেলেকে তো স্কুলে দিয়ে এসেছি, তার মধ্যে আমাকে কাজগুলো সারতে হবে, কারণ ছেলে বাড়ি চলে আসলে আমি ঠিকঠাক করে কাজগুলো করতে পারবো না। সেহেতু ওকে যখন স্কুলে দিয়ে আসি আমার বাইরে যত কাজকর্ম থাকে সেগুলো সেরে নিই। অনেক দিন আগে এখানে বালি রাখা হয়েছিল, সে বালির বস্তাগুলো পুরো বৃষ্টির জলে জলে একদম নষ্ট হয়ে গেছে। তবে সে বালিগুলো এখন তুলে নিচ্ছিলাম, কারণ নিচে পড়ে যাচ্ছে। আর এমনিতেও অনেক বালি নিচে পড়ে গেছে, তার থেকে ভাবলাম বেশি বালি পড়ে যাওয়ার আগে এগুলো তুলে নিই। আসলে বাড়িতে একটু কাজ করাবো, সে কারণে বালিগুলোকে এখানেই তুলে রাখলাম। আসলে কোনো জিনিস নষ্ট হতে দেখলে না আমার ভালো লাগে না, সেটা রান্নাবান্নার দিক থেকে বলো না কেন আর যে কোনো কাজকর্মের দিক থেকে বলো না কেন।
আসলে আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউদের অনেক সময় একটু হিসাব করে চলতে হয়, আর আমরা না এক টাকা খরচ করতে দশবার ভাবি। তো বালিগুলো তো পয়সা দিয়ে কিনে নিয়ে আসা হয়েছে, আর এভাবে বালিগুলো নষ্ট হতে দেখেও আমারও খারাপ লাগছিল। তবে এই সমস্ত কাজগুলো আমি যেহেতু করছি, বর থাকলে তো বরে করতো, আর কিছু করার নেই। একা সংসারে কিন্তু আমাদের ঘরের বাইরের সমস্ত কাজটা নিজেকেই করতে হয়, আর নিজের সংসারের কাজগুলো অনেকটা ভালোবাসা আর যত্ন নিয়ে করার চেষ্টা করি। প্রত্যেকটা কাজ আমি নিখুঁত আর পরিপাটি করে করার চেষ্টা করি। আর এদিকে আমি কিন্তু অনেক কাজই ক্যামেরা অফে করে নিয়েছি, কিছু গাছপালা লাগালাম, তো সেগুলো লাগিয়ে, আমার বাড়িতে তো জায়গা নেই, তবে গাছ লাগাতে আমি ভীষণ ভালোবাসি, তবে যেটুকু জায়গা আছে অল্প অল্প সেগুলোর মধ্যে লাগালাম। আর এখন এই যে বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে অনেক এক্সট্রা কাজ আছে যেগুলো আমাকে শেষ করতেই হবে, আর আমি সবসময় চেষ্টা করি কাজগুলো একটু তাড়াতাড়ি করে নেওয়ার। এই যে অনেকগুলো বস্তা এখানে জড়ো হয়ে রয়েছে, তো সেগুলোকে ভালো করে শুকিয়ে নিয়েছি, আর এগুলোকে এখন বেঁধে রাখবো, কারণ এই বস্তাগুলোও কিন্তু অনেক সময় অনেক কাজে লাগে। তো সব সময় চেষ্টা করি কোন কাজটা নষ্ট হয়ে যাচ্ছে আর কিভাবে কাজগুলো করলে অনেকটা ভালো হবে সেভাবেই কিন্তু করার চেষ্টা করি। একটা বাড়ির বউদের অনেক কাজ থাকে, শুধু ঘরের দিকটা শুধু সামলাই না, তার সাথে বাইরের দিকটাও কিন্তু সামলানোর চেষ্টা করি। কালকে ওখানে কিছু গাছ লাগিয়েছি, ধনে, তারপরে কি বলতো পালংয়ে, আজকে লাগিয়েছি লাল শাক। তো একটা সাইডে কিন্তু এভাবে লাগালাম। আমার বাড়িতে তো বেশি জায়গা নেই, ছোট ছোট কয়েকটা জায়গা আছে যেখানে আমি এটা সেটা লাগাই। আর আজকে কাজকর্মগুলো সারতে সারতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, এদিকে ছেলেকে আনতে যাব। আর সকালবেলা কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আর কাচার সময়ই পাইনি, তো ভাবলাম চান করার সময় কেচে দেব। আর এদিকে বাইরে তো ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে সকাল থেকে, আর যখন চান করেছি একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো ভাবলাম একবারে জামাটা পরে নিই, কারণ ছেলেকে আনতে যাব। আর আজকে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, ঠাকুর পুজোটা এসে দেব, কারণ এখন পুজো দিতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ টাইমের মধ্যে ওকে নিয়ে আসতে হবে, বুঝতেই পারো। আর সকাল সকাল না কাজকর্ম করে নেওয়ার চেষ্টা করি। আর এই যে সমস্ত কাজগুলো সেরে এখন কাঁচা ধোয়াগুলো করে নিয়েছি, আর ওখান থেকে এসে পুজোটা দিয়েছিলাম। কালকেও সেম এরকম করেছিলাম, কাজকর্মগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, তো তো পুজো দিতে গেলে একটু সময়ের দরকার হয়, তো ভাবলাম না ওকে নিয়ে এসে দেব। তো সে পুজো করতে করতে সাড়ে এগারোটা বেজে গেছে, তো এখন এসেছি রান্না করতে। আর এই যে রান্না বসিয়ে দিয়েছি, বলতে পারো একদিকে ডাল বসালাম আর ছেলের জন্য ডিম সিদ্ধ দিচ্ছিলাম, আর কালকের চিকেনের তরকারি ছিল আর সাথে লতির তরকারি ছিল, তো সেগুলোকে গরম করে নেব।
আর জানো তো, রান্নাবান্নার চাপ না থাকলেও অল্প পরিশ্রমও কিন্তু সমস্ত কাজগুলো করে নেওয়া যায়। তবে রান্নার চাপ না থাকলে কি হবে, এমনি তো বাইরে অনেক কাজকর্ম করেছি। আর এদিকে যে ডালটা আমি ভালো করে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি, আর এখন ডালটাও হয়ে গেছে। ডালটা আমাকে প্রত্যেকটা দিনই করতে হয়, যেহেতু আমার ছোট্ট ছেলে আছে, বুঝতেই পারো। আর এই যে ডালটা হয়ে গেছে, আর ছেলের জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি। আর কালকে যে তরকারিগুলো ছিল সেগুলোকে গরম করে করে এই যে রেখে দিয়েছি। কালকে লতির তরকারিটাকে ভালো করে জাল করে নিয়েছি, সাথে চিকেনটাও জাল হয়ে গেছে। আর এখন রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আসলে কি বলো তো, আমার রান্না করতে করতে আরও বাইরে ঘরে কাজ থাকে, আবার ছেলেকে এটা সেটা দিতে হয় খাওয়ানোর জন্য। এইভাবে করতে করতে আমার সময়টা কিন্তু কেটে যায়। কাজকর্মের মধ্যে দিয়ে আমি থাকতে বেশ পছন্দ করি।
তবে আজকে কিন্তু রান্নাবান্না সেরকম চাপ না থাকলেও আমার আজকে একটা ঘন্টা রান্নাঘরেই কেটে গেছে, জানি না কেন এরকম হয়ে গেছে। যাই হোক, এদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে, এখন সমস্ত বাসনগুলো বাইরে রেখে দিয়েছি। ভাবলাম এই যে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। যতই কাজকর্ম শেষ করি না কেন তার মধ্যেও কিছু না কিছু থেকে যায়। যাই হোক, কাজকর্ম আমাদের লেগে থাকে, কাজকর্ম কিন্তু কখনোই শেষ হয় না। এখন তো শীতের ছোটোবেলা হয়ে গেছে, কাজকর্মগুলো এখন শেষ করতে পারবো না। মানে এখন দুপুর হয়ে গেছে, বুঝতে পারছো, আস্তে আস্তে বাইরের রোদটা তেজটা অনেকটা কমে যাবে, তো সেহেতু কাজের এনার্জিটাও অনেকটা কমে যায়। আমি সকাল সকাল যতটা কাজ করার এনার্জি পাই, যত বেলা হয় তত কিন্তু কাজের এনার্জিটা কমে যায়। তবে যাই হোক, এদিকে সমস্ত কাজকর্ম আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলেকে চান করিয়ে খাইয়ে দেব। আজকে জানো তো ছেলে সময়ের আগে, বলতে পারো অনেকটা আগে ঘুমিয়ে পড়েছে। ওকে খাওয়া দাওয়া করিয়েছি আর আমি ওকে মুখটা ধুতে গেছি, ও দেখি নিজে নিজেই ঘুমিয়ে পড়েছে। এরকম কখনোই করে না। যাই হোক, আজকে ব্লগটা বন্ধুরা বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো সবাই পরিবারকে নিয়ে। আবারও কোনো একটা ব্লগেই দেখা হবে খুব শীঘ্রই। সবাইকে টাটা।